চারশো কত? চারশো টাকা পঞ্চাশ। ওই এই পঞ্চাশ টাকা রয়েছে, আর একবার আইয়া তুমি না।
না পঞ্চাশ, চারশো, ওই পাঁচশো পঞ্চাশ টাকা।
আর হ্যাঁ, পাঁচশো টাকা দিয়ে যায়, পঞ্চাশ টাকা এখন নাই, নাহলে বিকাশ তুলে দিতেই।
আচ্ছা
আপনি পঞ্চাশ টাকা আবার আইলে লয়ে এলেন আপনি।
আচ্ছা আইলে মনে করে দিয়ে, কারণ লাভ নাই তো, সমুদ্র মনে করে দিয়ে দিয়ে নাইলে। মন্ত্র ছাড়া দিন হয় রে। এবার নতুন দাম আসছে,
হুম,
এবার নতুন আইডি দিয়ে আসছে, দেখি কি হয়। মোবাইল টিভিটা দেখাইছি, এটা যদি ইয়ে হয় তাহলে নতুন আইডিটা আছে, তারপরে বাসা পাত্র দিন ফেলাই দিই আমার।
লাভ কি?
হ্যাঁ লাভ কি মানে ইউটিউব চালাম নতুন আইডি দেওয়া, ওই যে বাইরে চালাই তুমি ক্লিয়ার কি হবো না।
লাভ কি? হইব না, হইব না, হইব না।
রোমান মোটরস নষ্ট করবি না কিরে বেড়া, কি নষ্ট করবো বেড়া? এ গাদা কর, এটা গেছো খাচ্চা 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 খাচ্চা। কোথায় আছো ভাইয়া? রোমান ভাইয়া, ও ভাইয়া কোথায় আছো?
এলাকা বেড়ার ইজ্জত, এলাকা বেড়ার ইজ্জত এমনি খাবি।
আর ইজ্জত মানসার করে দেবো, ওই কোনো মানুষের ভিত্তে নাই, ওই কোনো ভালো না।
হ্যাঁ,
ওরে খাইছি আমি, ওরে খাইছি রে রোমান্না, ওরে রোমান্না, ও রোমান্না, করবি না, নষ্ট করবি না।
থাক, মারিস না।
ঘুরতে যাইবেন নি? কোথায় রোমান ভাই, কোথায় যাবো ঘুরতে? ও রোমান ভাই কোথায় যাবো ঘুরতে? বলেন বলেন বলেন। আমার রোমান ভাই আমাকে ঘুরতে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবেন রোমান ভাই ঘুরতে বলুন? চলে যাব এক্ষুনি রোমান ভাই, আপনি যেখানে নেবেন সেখানেই চলে যাব, আপনার শ্বশুর বাড়ি।
নিব নড়িয়ার সরে
চলেন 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 রোমান ভাই, রোমান ভাই চলেন রোমান ভাই।
নিব, শরীয়তপুর নড়িয়া নিব, সর সর নিব, সর।
তুই বলে সরলে যাবি কি রে? এই রোমান, তোর ফেসবুক আইডি নাম কি চেঞ্জ করে রে? হ্যাঁ,
কেন
রোমানের ফেসবুক আইডির নাম দিয়েছে মাসুদ, মাসুদ কি করুন বার করুন মনে হয় নাই রে, মনে হয় মনে হয় কি আছে,
একটা ইয়ে দে তারপর মাসে টাকা ইয়ে দে, ফোন নম্বর দেখ। হুম, আমরা একটু কি করতে আছে থাকার কথা, থাকার কথা, মামলা মামলা অন আছে, অন
থাকার কথা না, মনে হয় নাই কোনে
এটা ভালো না, অন আছে,
কোনে
এইখানে একটা আছে।
ল থাকলো অন্তত
ও লাগলো না তো
ও
উপরে থাকার কথা, এই আছে এখানে।
না, আমি জানি না। দেখ এটা ভিতরে কি অবস্থা।
এই তো হয় না, ভিউ তো না।
আঠারো দশ নাকি? আর আমার পুরোনো দিতে এসে একজন দুজন দুজন।
এই তো হুদা কি কর
এই কে কোথায় আছেন চলে আসুন। ফেসবুক চালানো বাদ দিয়ে দিছি। বন্ডামি স্যার বেটা ফেসবুকে নাম চেঞ্জ করছো দেখছি না, মাসুদ ইয়া দিছ।
মাসে দেওয়ার কেন?
এ বন্ডা বন্ড বন্ড যে বন্ডই।
ফলান নাম নেই, ফলান নাম নেই, ফলান নাম নেই।
কোথায় আছেন প্রিয় ভাই ও বোনেরা?
এই বারফাত,
আপনারা সবাই যুক্ত হয়ে যান। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই সবাই যুক্ত হয়ে যান আমাদের প্রিয় ভাই ও বোনেরা।
এই শুনে যা, তোরা
কিসে কও
কই যাবি? তুই আনতে যাবি?
কেমনে জানি ইয়া করলো জয়েল, কেমনে জানি চেঞ্জ করলো,
তাহলে আমরা দিব আধা আর তুইও খাইস। হ্যালো, ওয়ালাইকুম সালাম, কই আছেন?
নাম পাল্টায় কিন্তু বাদ দিয়ে দিছি কাজ করা। ও নাম পাল্টায় বলে বাদ দিয়ে দিয়েছেন কাজ করা।
ওই মার্কেটে আইসি, আয়েন
কে নাম পাল্টায় সুস গেলি?
আধা ঘন্টা পরে আইলে আইতে গেলে দুইটা মাল নিয়ে ঠিক আছে।
আরে নাম পাল্টায় সুস গেলি রোমান?
হ্যাঁ ফাইভ ঠিক আছে, আর ওই হিসাবটা করে দেন, টাকা পয়সা কিছু দিয়ে দেন, ঠিক আছে।
এ সবাই কোথায় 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 কোথায়? কেউ নাই, কাজ নাই। নাম পাল্টায় সুস গেলি রে রোমান? কেমনে জানি চেঞ্জ করলাম, ভুলে গেছি গেলি আবার। কোথায় প্রিয় ভাই ও বোনেরা, কোথায় আপনারা, কোথায়? তুহিনে কোথায়? তুহিন কোথায়? ভাইরাল তুহিন কোথায়?
ফটকা দুই নেই যে, ফটকা দুই
নাম পাল্টায় কিন্তু বাদ দিয়ে দিচ্ছি কাজ করা। ও মা কাজ করা কাজ না কে নামই চেঞ্জ করছিস কি লিখে কাজ করা বাদ দিয়ে দিলে
কোনো গোমর আছে অবশ্যই।
ই ইনকাম বেশি। ফেসবুকে যে ইনকাম দিছো, আমি শুনলাম যে ফেসবুকের ইনকাম দিয়ে নাকি তুই গাড়ি কিনছো। আরে ওরে আমার
আমি ইউটিউবের ইনকাম দিয়া, আমি আর কয়দিন পরে ইউটিউবের ইনকাম দিয়ে আপনাদের দোয়ায় ফ্ল্যাট কিনতেছি, ফ্ল্যাট। সবাই বেশি বেশি সাপোর্ট দিয়েন শিকদার টিভি এবং নতুন ওয়াজ মিডিয়া, জমজম ওয়াজ, এই তিনটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে সাপোর্ট দিয়েন। ইসলামিক সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
ভাইয়া আইছিল আঠারো দিন পরে আইছিল গেছে গা।
প্রতিদিন ওয়াজ মাহফিলের ভিডিও পেতে জমজম ওয়াজ এবং নতুন ওয়াজ মিডিয়া, শিকদার টিভি, এই তিনটি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমাদের জুয়েল ভাই আপনাদের ভালোবাসার মানুষ, তিনটি চ্যানেলের মালিক, জমজম টিভি, জমজম ওয়াজ, Sikdar T V, news twenty four, Waz twenty four, news twenty four.
জমজম ওয়াজ, নতুন ওয়াজ media, না নতুন ওয়াজ media,
ওনার চ্যানেলের অভাব নাই, পাঁচ হাজার চ্যানেল চালায় উনি। উনি মাসে টাকা কামায়, এত পরিমাণ টাকা ইউটিউব থেকে, আহা কি পরিমাণ টাকা কামাচ্ছে উনি।
হিউজ হিউজ।
ল্যাম্বরগিনি কিনে ফেলেছে ইউটিউব থেকে, ল্যাম্বরগিনি, মার্সিডিজ, ফেরারি, হেরারি সব কিনা লাইছে। I high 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 কি করছে উনি মোবাইল চালায় কয়টা দেখেন, এই দেখেন, দেখেন আপনারা দেখেন মোবাইল কয়টা। আল্লাহ, এত মোবাইল চালায় কিভাবে? আমি আমি তো এত মোবাইল কিভাবে চালায় দেখেন, দেখেন, দেখেন কেমনে চালায়, এত মোবাইল কেমনে চালায়।
কেমনে দেয়া সামনে দেয়া সামনে কেমনে দেয়া। এই যে ভাই পাঁচ ভর্তি টাকা, এই সব ইউটিউবের ইনকাম।
পাঁচ ভর্তি টাকা, সব ইউটিউবের ইনকাম। পার ডে ইনকাম করে দশ হাজার বিশ হাজার করে পার ডে ইনকাম, টাকাই টাকা।
আরে দেখা দেখা দেখা, আরে টাকা আরে টাকা টাকা আর টাকা, সব ইউটিউবের, সব ইউটিউবের ইনকাম।
এই যে দেখেন টাকাই টাকা, টাকা টাকা, টাকার বন্যা, টাকার বন্যা, সব ইউটিউবের ইনকাম। আপনারা সবাই চলে আসুন ইউটিউবের ইনকাম নিতে, চলে আসুন। ইউটিউবের ইনকাম দিয়ে গাড়ি বাড়ি,
এরকম এরকম শয়তান করে ফেলাম ভিডিও
গাড়ি বাড়ি উনি একতলা দশতলা বাড়ি করা আছে, আর একটা ফ্ল্যাট কিনছে, আর একটা দোতলা ডুপ্লেক্স বাড়ি করা আছে, আর
টাকা দিবা দিলে
আমার লেগা তোর মাথা না মাথা না আমার লেগা করে দিবি।
এটা এখন চিন্তা করতেছে এখন আর এটা করবে। চিন্তা করেন কি পরিমাণ ইনকাম হয় ফেস ইউটিউব থেকে। আমার মনে হয় ফেসবুক ইউটিউব থেকে মাসে ইনকাম করে আপনার বিশ থেকে পঁচিশ লাখ টাকা। তাহলে উনি যদি বিশ থেকে পঁচিশ লাখ টাকা ইনকাম করে তাহলে আমরা কেন পারবো না? উনি পরিশ্রম নাইলে বেশি করে, আমরা নাইলে এক লাখ দুই লাখ করবো, সমস্যা কি? আপনারাও করুন। টাকা ইউটিউবে ফেসবুকে টাকার বন্যা, চলে আসুন সবাই। এত টাকা দিয়ে কি করবেন? এই দেখুন ওনার চার পাঁচজন এরকম স্টাফ আছে, এরকম ভাইরাল স্টাফ আছে চার পাঁচজন।
মামা পুরো লো মনুর জামাইতে চলে ভাত খাও, ভাত খাও একভাবে দিলাম নসি আইনা দেখবো।
তাহলে সবাই আপনারাও চলে আসুন, চলে আসুন আপনারাও।
হ্যারিসটা প্যাকেটটা আইফোন চালায়, দেখা দেন না, হ্যারিসটা প্যাকেটটা আইফোন চালায় সেভেন্টিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, ও
সিক্সটিন প্রো ম্যাক্স বুঝতে পারছ?
আপনারা যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় আমাদের অনেক দূর নিয়ে যেতে সাহায্য করবে। আপনারা জুয়েল ভাই যদি মাসে পনেরো থেকে বিশ লাখ টাকা ইনকাম করতে পারে, আমরা কেন পারবো না? আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
হ্যাঁ ভাই।
জুয়েল থাকলে দে, নাহলে বিদায় কর। জুয়েল ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। জুয়েল ভাই অনেক ভালো মনের মানুষ একজন, অনেক ভালো মনের মানুষ। উনি মাসের শেষে পনেরো বিশ লাখ টাকা ইনকাম করে, ঠিক আছে, মাসের শেষে দশ পনেরো লাখ টাকা মাসে দান সদকা করে দেয়। ঠিক আছে জুয়েল, এবার যে দান সদকা করছো এত টাকা কই পাবি? হ্যাঁ, এবার যে দান সদকা করছো এত টাকা কিনবি?
হ্যাঁ এতটা কিরম আমি বুঝিনি।
মানে দান সদকা যে করছো এত টাকা কাগজ দিছো দান সদকা, আমাকে কিছু করিস মাঝে মাঝে।
ও আচ্ছা,
জুয়েল ভাই অনেক দানশীল ব্যক্তি,
না না এটা বেশি কইতাস।
বেশি কই ওনার সামর্থ্য যা আছে উনি তাই দেয়। কিন্তু ইউটিউব থেকে ফেসবুক থেকে উনি যে পরিমাণে ইনকাম করতেছে সেই ইনকামে টাকা ওনার ভরপুর ভরপুর ইনকাম। এত টাকা ইনকাম কি করবো টাকা?
এক এক একদিন একটা ওয়াজ মাহফিলের ভিডিও করলে তিন হাজার, দুইটা করলে ছয় হাজার, আর কি লাগে?
ছয় হাজার। আপনাদের কারো যদি ইনভাইট ভিডিও লাগে অবশ্যই ওনাকে নিয়ে যাবেন। ওনার নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেবো। ওনার নাম্বার হলো zero one nine four zero one nine four zero one nine four
Nine seven four seven four double triple five
তিনটা five one five two six.
one five.
আমাদের জুয়েল ভাইয়ের number zero one nine four তিনটা five one five two six. উনি আপনাদের যে কোনো ভিডিওর আপনার ভিডিও করে, যে কোনো বিয়ের অনুষ্ঠান, ওয়াজ মাহফিল, যে কোনো জায়গায়, ও বিয়েতে যায় না, ওয়াজ মাহফিল, সরি ওয়াজ মাহফিল, ইসলামিক ওয়াজ মাহফিল, যে কোনো ওয়াজ মাহফিলে আপনাদের ভিডিও করে দেবে।
হ্যাঁ, বিয়া না বিয়া না, ওয়াজ মাহফিল ইসলামিক
আপনাদের ভিডিও ইউটিউব চ্যানেলে ছাড়া হবে, ফেসবুকে ছাড়া হবে। পার ভিডিও প্রতি উনি চার্জ করেন পাঁচ হাজার টাকা।
এবং টুইটার মেসেঞ্জার
এক রাত ভিডিও করবেন পাঁচ হাজার টাকা নেবেন। আমাদের মোহাম্মদ রেহানুদ্দিন জুয়েল ভাই,
একটা লইছি, রায়পুরে ইনভাইট লইছি একটা, এক মাদ্রাসা ফুল ফুল প্যাকেজ নয় হাজার পেয়ে দিয়েছি, মনে হয় সাতের মধ্যে হয়ে যাবো।
মানে এক মাদ্রাসা ফুল গেছে মানে,
এক মাদ্রাসার চারজন মানে মাহফিলের চারটা বক্তা সবাটা করে দিন।
হ্যাঁ হ্যাঁ। আমাদের মাঝে আমাদের এখন আরেক বাটপার এসে হাজির, হানিফ বাটপার, হানিফ বাটপার। উনাকে দেখলেই আপনারা বলে যাবেন, ওনাকে যদি কেউ চিনে থাকেন অবশ্যই বলবেন যে উনি কে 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 কে। উনি খুব ডেঞ্জারাস লোক, মারাত্মক লোক।
কেন ব্যাস
ওনার ফান্দে একবার জীবনে দেখে পা দিলে উনি শেষ, বাঁচার কোনো অপশন নাই।
শেষ যাই ভাই দিবা শেষ।
উনি তাকে মেরে মেরে টুকরো টুকরো করে দেবে।
আট টাকা দেন।
কেন বানাইলা রে বন্ধু, ছেড়ে যাবা যদি কেন? ব বইয়া ব্যাস বেচা কিনা কর, বস না তো খাটো ব।
আমার এখানে জেলার জেলা সাহেব দিকে ফেললে ঝামেলা আছে, বুঝলেন?
তোর জেলা সাহেব তো উঠে গেছে, উঠে গেছে।
আসার সময় হয়ে গেছে।
তোর তো অনাইসিস স্কুল, এই দোকানে গেলে তুই আতি, এই দোকানে গেলে তুই আতি অনাইসিস স্কুল।
হ্যাঁ, আমি তো দেখছি। হ্যাঁ, আমি কাজ করছিলাম, কাজের থেকে।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে জানাচ্ছি।